চিলি ও বলিভিয়ার বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল, ভিনির জায়গায় কে থাকছে, এই নিয়েই আজকের এই ভিডিও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচের জন্য মাঠে নামতে চলেছে ব্রাজিল। এই লক্ষ্যে তেইশ সদস্য স্কোয়াড ঘোষণা করেছে সেলেসাওরা। এই স্কোয়াডে চমক দিয়েছে Brazil coach Ancelotti. Neymar, Vini, রদ্রিগোর মতো তারকাদের ছাড়াই বিশ্বকাপের স্কোয়াড দিয়েছে সেলেসাও বস। তবে সবচেয়ে অবাক করেছে নেইমারের না থাকা। ভিনিসিয়াসকে রেস্ট দিয়েছে আনচেলত্তি। অন্যদিকে ইনজুরি থেকে সেরে উঠতে না পারায় আবারও দল থেকে বাদ পড়তে হয়েছে নেইমার ও রদ্রিগোকে। ভক্তরা এখন প্রশ্ন করছে, বড় বড় তারকাকে ছাড়া ব্রাজিলের স্কোয়াড দিল আনচেলত্তি, এই স্কোয়াড নিয়ে লড়াই করতে পারবে তো ব্রাজিল? আপনাদের জানিয়ে রাখি, ব্রাজিল দল কিন্তু এবার পরীক্ষা নিরীক্ষা করার জন্য স্কোয়াড ঘোষণা করেছে। এখান থেকে যারা ভালো করবে তারাই আগামী প্রীতি ম্যাচগুলোতে সুযোগ মিলতে পারে। ইতিমধ্যে আগামী অক্টোবরে প্রীতি ম্যাচের তারিখ ঘোষণা করেছে CBF. ফলে ব্রাজিল দলের অবসরের সময় নেই। বিশ্বকাপের আগ পর্যন্ত ব্যস্ত সূচির মধ্যেই কাটবে সেলেসাওদের। আর এর আগে কিছু খেলোয়াড়দের বিশ্রাম দিয়ে তাদের ওয়ার্কলোড ঝুঁকি কমাতে চায় ব্রাজিল কোচ। এখন কথা হলো, কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে ব্রাজিল। আসুন দেখে নেওয়া যাক কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে সেলেসাওরা। গোলকিপার হিসেবে থাকবে অ্যালিসন বেকার। তবে যেহেতু এই দুই ম্যাচ পরীক্ষা নিরীক্ষার ম্যাচ, সেখানে সাবস্টিটিউট হিসেবে হুগো সুজা অথবা বেন্তোকে বাজিয়ে দেখতে পারে আনচেলত্তি। এছাড়াও শুরুর একাদশে থাকতে পারে Marquinhos, Alex Sandro, Vanderson, Caio Henrique. মিডফিল্ডে থাকবে ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারেস। এছাড়া ফরওয়ার্ড হিসেবে দেখা যাবে Raphinha, Joao Pedro, Estevao Willian ও রিচার্লিসনের মতো তারকাদের। বর্তমান সময়ে স্কোয়াডে যারাই রয়েছে তারাই দুর্দান্ত ফর্ম নিয়ে স্কোয়াডে জায়গা করে নিয়েছে। তাই তো আসন্ন চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য যে নতুন ব্রাজিল মাঠে দেখা যাবে, এটাই আমাদের ভবিষ্যৎ ব্রাজিল হতে পারে, মাথায় রাখতে হবে। তাই তো নেইমার নেই, ভিনি নেই, এইসব বাদ দিয়ে ব্রাজিলকে সাপোর্ট করুন, ব্রাজিলের জয়ে আনন্দ মেতে উঠুন। প্রিয় দর্শক, ব্রাজিলের শুরু একাদশে কোন খেলোয়াড়কে আপনি দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।